Hello friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। অনেকদিন আমি তোমাদের সাথে কোনো রকমের ভিডিও আপলোড করতে পারিনি, শেয়ার করতে পারিনি অনেকদিন ভিডিও। তো কিছু ব্যস্ততার কারণে আমি তোমাদের সাথে ভিডিও আপলোড করে উঠতে পারিনি। তো আজ আবারও অনেকদিন পর নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ব্লাউজ, খুব সুন্দর একটি ব্লাউজের ডিজাইন, খুবই সুন্দর একটি ব্লাউজের ডিজাইন আমি আজ আবারও নিয়ে এসেছি। তো সবাই প্রথমে বলি, আমায় এই হলুদ শাড়িতে আমায় কেমন লাগছে তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। আর যেহেতু এই যে হলুদ শাড়ি, এই যে ব্লাউজ তোমরা দেখতেই পাচ্ছ, যেটা আমি কয়েকদিন আগে, কিছুদিন আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, পাঁচটি মতো ব্লাউজের কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো বলেছিলাম আমি সেই ভিডিওতে তোমাদেরকে যে আমি এক এক করে এক একটি ব্লাউজ আমি পুরো শাড়ি সহিত আমি তোমাদেরকে পরে দেখাবো ম্যাচিং করে। তো সেটা তো হয়ে ওঠে নেই, তো কিছু ব্যস্ততার কারণে আমি করে উঠতে পারিনি। তো আজ একটুখানি সময় পেলাম, তো ভাবলাম যে একটুখানি একটা ব্লাউজ আমি পরে তোমাদেরকে দেখাই। তো সেজন্য আজ আমি এই হলুদ শাড়ির সাথে এই হলুদ ম্যাচিং ব্লাউজ আমি পরে নিয়েছি। তো তোমরা একটু দেখে বলো কেমন হয়েছে ব্লাউজ আর আমায় কেমন লাগছে। এই হলুদ শাড়ি, এই হলুদ ব্লাউজ, এটা কিন্তু বিয়ে বাড়ি হলুদের জন্য কিন্তু খুব দারুণ একটি শাড়ি। তো সাথে ব্লাউজ, খুব দারুণ একটি ব্লাউজ, শাড়ির সাথে খুব সুন্দর করে ম্যাচিং করে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। তো এই সেটটা কিন্তু পুরোটাই খুবই সুন্দর একটি সেট। তো শাড়ির সাথে ব্লাউজটা কিন্তু খুব সুন্দর। আর এই ব্লাউজটা আমি তোমাদেরকে তো বলেইছিলাম, যেটা আমি বোটনেক ব্লাউজ আমি বানিয়েছিলাম, যার পিছনে আমি ডিজাইন দিয়েছি, সামনে আমি গোল গলা দিয়েছি, আর হাতে এভাবে গ্লাস হাতা। তো হাতাও কিন্তু খুব সুন্দর লাগছে এভাবে, এই ডিজাইন এভাবে নিচে এভাবে রাখাতে হাতটাও কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন ফুটে উঠেছে। হাতের ডিজাইনও খুবই সুন্দর লাগছে। আর শাড়িটা তো জাস্ট বলার মতো খুবই সুন্দর একটি শাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর, বিয়ে বাড়িতে হলুদে পরার জন্য কিন্তু খুব সুন্দর একটি শাড়ি। এই যে দেখতে পাচ্ছ পুরো আঁচলটা কিন্তু এইরকম, দেখতেই পাচ্ছ পুরো আঁচলটা জাস্ট এরকম দেখতে। এই যে দেখতে পাচ্ছ পুরো আঁচলটা কিন্তু এরকম, আর পুরো শাড়িটা হলো গিয়ে এরকম, এই যে এইভাবে কাজ করা রয়েছে পুরো শাড়িটাতে। আঁচলটা জাস্ট দেখার মতো, খুবই সুন্দর একটি শাড়ি। তো
পুরো শাড়িটা কিন্তু জাস্ট এরকম দেখতে, লাল আর হলুদ, নীল নীল, সবুজ কালারে এইভাবে শেপ দেওয়া রয়েছে। খুব সুন্দর একটি কাজ করা রয়েছে শাড়িটার মধ্যে। জাস্ট শাড়িটা পরতে কিন্তু খুবই খুবই আরামদায়ক, পরে কিন্তু খুবই আরাম। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর প্লেটও কিন্তু শাড়িতে হয়। তো খুবই সুন্দর একটি শাড়ি, পরার পর জাস্ট অসাধারণ। তো তোমাদের কেমন লাগছে আমার এই শাড়িটা তোমরা প্লিজ কমেন্টে জানিও।
আর শাড়িটার আঁচলটা দেখো, জাস্ট অসাধারণ। শাড়িটার আঁচলটা কিন্তু খুব সুন্দর একটি আঁচল শাড়ির। শাড়িটা দেখার মতো ছিল, সেজন্য আমার খুব মন চেয়েছিল এই হলুদের এই কম্বো সেটটা আমি তোমাদেরকে ব্লাউজের সাথে পরে আমি তোমাদেরকে দেখাই, সেজন্য আজ পরে নিলাম। খুবই সুন্দর একটি শাড়ি।
ফাইনালি পরে নিলাম। তো শুধুমাত্র আমি আজ তোমাদের সাথে এই হলুদ কম্বো সেটটাই আমি তোমাদের সাথে শেয়ার করব না, আরও খুব সুন্দর একটি BLOUSE আমি আজ তোমাদের সাথে শেয়ার করব, যার কাটিং অ্যান্ড স্টিচিংস এই চ্যানেলে আপলোডেড নেই, যার ব্যাক ডিজাইন, শুধুমাত্র ব্যাক ডিজাইন এই চ্যানেলে uploaded, cutting and stitchings full design এই চ্যানেলেই আপলোডেড। ফুল কমপ্লিট BLOUSE কিন্তু আমি তোমাদের সাথে আপলোডেড করিনি। আজ আমি সেই ব্লাউজটি সম্পর্কে তোমাদের সাথে কিছু কথা বলবো। তো চলো তাহলে সেই ব্লাউজটি দেখা যাক। তো এই হলো গিয়ে সেই দুর্দান্ত BLOUSE, দুর্দান্ত BLOUSE, যেটা সম্পর্কে অনেক অনেক সময় ধরে আমি কথা বলতেই আছি, শুধুমাত্র ব্লাউজটি দেখানো হচ্ছে না। তো এই হলো গিয়ে সেই দুর্দান্ত BLOUSE, যার ব্যাকনেক ডিজাইন শুধুমাত্র কাটিং অ্যান্ড স্টিচিং এই চ্যানেলে uploaded, full complete blouse uploaded হয়ে ওঠেনি, দিন আগেই বানিয়ে রেখেছি। তো এটাকে আমি পুরো ফিল আপ করবো যে সেই সময়টুকু আমার হয়ে উঠছে না। তো আমি জানি না লোকেরা কিভাবে এত তাড়াতাড়ি করে BLOUSE বানিয়ে নেয়, আমার কিন্তু একটা BLOUSE বানাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, আমি তাড়াতাড়ি করে উঠতে পারি না সময়ের অভাবে। তো আজ আমি ফাইনালি এই BLOUSE তৈরি করতে পেরেছি। অনেক দিন ধরে এই BLOUSE আমি back neck design cutting stitching করে রেখেই দিয়েছি, তো পুরোটা ফিল আপ করিনি। তো আজ এটার পুরোটা কমপ্লিট হলো BLOUSE, আজই এটা কমপ্লিট হলো। আজ অনেক দিন ধরে এটাকে একটু একটু করে আমি তৈরি করছি, আজ ফাইনালি তৈরি হলো। তো যার জন্য ভাবছি যে আজই আমি এটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই হলো গিয়ে আমার সেই দুর্দান্ত BLOUSE. তো এটাকে এই ব্লাউজের এটা হলো গিয়ে অরেঞ্জ কালারের একটি BLOUSE. তো এই ব্লাউজের ফ্রন্টে এভাবে প্রিন্সেস কাট, এই যে দেখতে পাচ্ছ ফ্রন্টে এভাবে প্রিন্সেস কাট BLOUSE. তো এটা হলো গিয়ে 34 সাইজের BLOUSE. এই যে দেখতে পাচ্ছ ফ্রন্টে ওপেন, ফ্রন্ট ওপেন BLOUSE. তো ওয়ান সাইডে আমি এইভাবে সুন্দর করে পাইপিং অ্যাটাচ করে দিয়েছি, এই সুন্দর করে, খুব একটা ভালো মতো বোঝা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ এই অরেঞ্জ কালারের এই অরেঞ্জ কালারের ফেব্রিক দিয়ে আমি পাইপিং লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ছোট্ট করে আমি এভাবে লাগিয়ে দিয়েছি। আর গলার এই নেক ডিজাইন হলো গিয়ে সামনে সুইটহার্ট নেক, এই যে দেখতে পাচ্ছ সামনে সুইটহার্ট, ফ্রন্ট ওপেন, এই যে দেখতে পাচ্ছ ফ্রন্ট নেক কিন্তু সুইটহার্ট নেক দিয়ে রেখেছি। আর ফেব্রিক তো তোমরা দেখতেই পাচ্ছ খুবই দুর্দান্ত একটি ফেব্রিক, অরেঞ্জ কালারের মধ্যে পুরো ফেব্রিক, তার মধ্যে কাজ করা রয়েছে এইভাবে এভাবে সিলভারের সুতো দিয়ে এভাবে সুন্দর করে কাজ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু সিলভার, তো এই যে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু সিলভারের সুতো দিয়ে কাজ করা রয়েছে। আর এই হলো গিয়ে স্লিভসের ডিজাইন, এই যে দেখতে পাচ্ছ এই হলো গিয়ে স্লিভস ডিজাইন। তো এই বর্ডার তো দেখতে পাচ্ছ স্লিভসে কিন্তু আমি কোনো রকমের এক্সট্রা ডিজাইন এখানে করিনি, শুধুমাত্র বর্ডার। তো এই যে বর্ডারগুলোকে আমি একটু আলাদা করে লাগিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বর্ডারটা কিন্তু অনেকটা চওড়া ছিল, তো বানিয়েছি, তো সেই শাড়ির এই যে পিস, তো এটা এই বর্ডার, এই যে দেখতে পাচ্ছ বর্ডারটা কিন্তু অনেকটাই বড়, এই যে দেখতে পাচ্ছ অনেকটাই চওড়া কিন্তু, এই যে দেখতে পাচ্ছ অনেকটাই চওড়া কিন্তু এই বর্ডার। তো এই যে দেখতে পাচ্ছ, তো এটা থেকে আমি সুন্দর করে কাটিং করে পুরো স্লিভসের ডিজাইনটা তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছ পুরো পিসটা কিন্তু এই যে এটা। তো এই যে এটা একটি কটন, বেনারসি কটন টাইপের ব্লাউজ, দেখতে পাচ্ছ কটন টাইপের ফেব্রিক। এটা কাটিং করে কিন্তু আমি পুরো স্লিভসটাকে রেডি করেছি। এই যে দেখতে পাচ্ছ স্লিভসের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ স্লিভস কিন্তু খুব হাতাটা কিন্তু এভাবে আমি গ্লাস হাতা রেখেছি, কিন্তু হাতের এই ডিজাইন কিন্তু খুব সুন্দর ডিজাইন আমি তৈরি করেছি। হাতেও দেখতে পাচ্ছ এভাবে কিন্তু সিলভারের কাজ করা রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর, কিন্তু এটা পরার পর কিন্তু খুব দুর্দান্ত লাগবে, লুকটা কিন্তু খুব সুন্দর আসে। তো দেখতে পাচ্ছ প্রিন্সেস কাটের উপর কিন্তু খুব সুন্দর একটি ব্লাউজ আমি তৈরি করেছি, যার ব্যাক ডিজাইন সম্পর্কে বলেছিলাম তোমাদেরকে আমি, কাটিং এন্ড স্টিচিং আমি সম্পূর্ণটা তোমাদেরকে আপলোড করে রেখেছি। তো এই হলো গিয়ে তার এই যে ব্যাক ডিজাইন, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ব্যাক ডিজাইন, যেটা সম্পর্কে অনেকক্ষণ ধরে তোমাদেরকে আমি বলছি, কিন্তু তোমাদের সাথে আমি সেটা কাটিং এন্ড স্টিচিং পুরো ব্লাউজটাই আমি তোমাদের সাথে আপলোড করে রেখেছি, ব্লাউজের ব্যাক নেক ডিজাইন কমপ্লিট। তো এই হলো গিয়ে পিছন সাইড, এই যে দেখতে পাচ্ছ ব্যাক পার্ট, এই হলো গিয়ে ব্যাক পার্ট। এইভাবে কাটিং করে কিন্তু পাইপিং দিয়ে আমি অ্যাটাচ করে এইভাবে বর্ডার অ্যাটাচ করে কিন্তু পুরো ব্লাউজটাকে হাইলাইট করেছি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ডিজাইন। তো এই যে আমি পরে নিলাম এই ব্লাউজ, এই যে দেখতেই পাচ্ছ পরে নিলাম আমি। তো এই অরেঞ্জ কালার ব্লাউজ আমি এই শাড়ির সাথে পরেছি, তো কে মানিয়েছে।
তো এই অরেঞ্জ কালারের ব্লাউজ এই শাড়ির সাথে পরাতে কেমন মানিয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমার কিন্তু খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। ব্লাউজটা কিন্তু খুব সুন্দর দুর্দান্ত একটি ব্লাউজ, তার সাথে সাথে শাড়িটাও কিন্তু খুবই সুন্দর একটা অসাধারণ শাড়ি, ব্লাউজের সাথে কিন্তু খুব সুন্দর মানাচ্ছে, আমার তো খুবই ভালো লাগছে। এইভাবে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ডিজাইন। তো আশা করি তোমাদের আমার এই ব্লাউজের ভিডিও ভালোই লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্যে। তো আজকের জন্য চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। আরও সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন আমি নিয়ে আসবো তোমাদের জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।